বিশ্বজোড়া চারজন বাদশাহ হলেন চারজন। একজন হলেন হযরত সুলাইমান পয়গম্বর, দুই নাম্বার হলো যুলকারনাইন, তিন নাম্বার হলো বখতে নসর, চার নাম্বার হলো নমরুদ। এই চারজন মানুষের মধ্যে দুইজন হলেন মুসলমান আর দুইজন হলেন কাফের। দুইজন কাফের নমরুদ আর বখতে নসর, তারা হলো কাফের। আর হযরত সুলাইমান পয়গম্বর তিনি হলেন নবী এবং বাদশাহ। আল্লাহু আকবার। الذي أرسله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على روح محمد في الأرواح وصل على جسد محمد في الأجساد وصل على قبر محمد في القبور. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. ছয় দিন পর নখ খসে যাবে, নয় দিন পর চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। ছয় দিন পর নখ খসে যাবে, নয় দিন পর চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল।
কবর ভালো জায়গা নয়, কবর ভালো জায়গা নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর ভালো জায়গা নয়, কবর ভালো জায়গা নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিন পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, ষাট দিন পর গুস থাকবে না কঙ্কাল পরে রবে। সতেরো দিন পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, ষাট দিন পর গুস থাকবে না কঙ্কাল পরে রবে। নব্বই দিন হাড়গুলি সব, নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর ভালো জায়গা নয়, কবর ভালো জায়গা নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর ভালো জায়গা নয়, কবর ভালো জায়গা নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমরা সকলে মহাব্বতে একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে কত সুন্দর মদিনা, আমি কেমনে যাব জানি না। দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, নসিব কর মদিনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদ্দিন পরিবার তারা কোরআনকে ভালোবাসেন, কোরআনের প্রচার তারা চান, প্রত্যেকটি ঘরে ঘরে সংসদের মধ্যে যেন কোরআনের হুকুম চালু হয়, এটাই তাদের কামনা এবং বাসনা, কথা ঠিক কিনা? বিভিন্ন জেলার মধ্যে এইভাবে আদ্দিন ফাউন্ডেশন পরিবার তারা তাফসির রুল কোরআন মাহফিলের ব্যবস্থা তারা করতেছেন। আল্লাহ তাআলা এই তাফসিরুল কোরআন মাহফিলের উসিলা করে, এইটুকু খেদমতের উসিলা করে আল্লাহ তাআলা তাদেরকে নাজাতের জরিয়া বানিয়ে দিন, সকলে বলে আমিন। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আমি যেই সূরাটা তেলাওয়াত করেছি সূরাতু বানি ইসরাইল, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে জানিয়ে দিয়েছেন, আমার আপনার নবী আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর ইতিহাসে, মানব ইতিহাসে তিনি মহা আকাশকে ভ্রমণ করেছেন। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা এই কথা বলেছেন। মানব ইতিহাসের মধ্যে মহাকাশকে ভ্রমণ করেছেন তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটাকে বলা হয় মেরাজ। আমরা মেরাজ নামে অনেকেই চিনি। এই মেরাজ যেটা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের মাধ্যমে, আল্লাহ তাআলার হুকুমে তার হাবিবকে মেরাজের মধ্যে নিয়ে গিয়েছেন। এই সূরা সূরাত বানি ইসরাইলের আরেকটা নাম হলো সূরাত ইসরা। সূরাত ইসরা কেন বলা হয়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মক্কা থেকে জেরুজালেম ফিলিস্তিন তিনি ভ্রমণ করেছেন। এই ভ্রমণকে বলা হয় ইসরা। এই জন্য এই সূরার নামকরণ করা হয়েছে সূরাত ইসরা করে। আরেকটি নাম হলো এই সূরার নাম সূরাত বানি ইসরাইল। বানি ইসরাইল কেন বলা হয়? এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বানি ইসরাইলদের পরিচয় উল্লেখ করেছেন। বনি ইসরাইল কারা? বানি ইসরাইল কাদেরকে বলা হয়? সকল নবীকুলদের পিতা হলেন হজরত আদম, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের দুইজন স্ত্রী ছিলেন, একজনের নাম হলো সারা, আরেকজনের নাম হলো হাজেরা। হাজেরা তিনি হলেন বড় স্ত্রী, আর সারা তিনি হলেন ছোট স্ত্রী। এই হাজেরার ঘরে যেই সন্তান জন্মগ্রহণ করেছেন তার নাম হলো ইসমাইল আলাইহিস সালাম। তার গর্ভ থেকে, তার পরিবার থেকে যেই সন্তান জন্মগ্রহণ করেছেন তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর হাজেরা ঘরেই এই সন্তান যেটা মুহাম্মদ রাসূলুল্লাহ জন্মগ্রহণ করেছেন, একটা সন্তানই এনাফ হয়ে গিয়েছে, যিনি রহমাতুল্লিল আলামিন খাতামুন নবীন মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাজেরার ঘরে যেই সন্তান জন্মগ্রহণ করেছিলেন তার নাম হলো ইসহাক। ইসহাকের পর যে সন্তান হয়েছেন তার নাম হলো ইয়াকুব। হযরত ইয়াকুব আলাইহিস সালামের আরেকটা নাম হলো বানি ইসরাইল। এই ইয়াকুব আলাইহিস সালামের আরেকটা নাম বানি ইসরাইল। হযরত ইয়াকুব পয়গম্বর থেকে মোটমাট দশজন সন্তান দুনিয়ার মধ্যে আগমন করেছেন।
এই বারো জন সন্তান যারাই দুনিয়ার মধ্যে আগমন করেছিলেন তাদেরকে বলা হয় বানি ইসরাইল। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আমরা বুঝতে পারলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে জেরুজালেম ফিলিস্তিনের মধ্যে কেন নিয়ে গিয়েছেন, সেটা বানি ইসরাইল ওই জায়গার মধ্যে তারা বসবাস করতেন। ওই সকল নিদর্শনগুলো দেখানোর জন্য আল্লাহর রব্বুল আলামিন তার হাবিবকে তিনি জেরুজালেম ফিলিস্তিন মসজিদে আকসার মধ্যে নিয়ে গিয়েছেন, ভ্রমণ করিয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, এই মেরাজ নিয়ে অনেক নাস্তিক তারা আপত্তি করেছে। এই মেরাজ দে মেরাজের মধ্যে অনেক নাস্তিক আপত্তি করেছে। তারা বলে এই মেরাজ এটা সশরীরে হয়েছে নাকি স্বপ্নযুগে হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, এই মেরাজ যদি সশরীরে হয় অথবা স্বপ্নযুগে হয়, যদি স্বপ্নযুগে হয় তাহলে নাস্তিকদের কোনো আপত্তি নাই, বিজ্ঞানদের কোনো আপত্তি নাই। বিজ্ঞান তারা আধ্যাত্মিক নিয়ে তারা কোনো গবেষণা করে না, তারা গবেষণা করে জড় পদার্থকে নিয়ে তারা গবেষণা করে। বিজ্ঞান তারা জড় পদার্থকে নিয়ে তারা গবেষণা করে। আল্লাহ নবী যদি তিনি সশরীরে মেরাজ করে থাকেন, তাদের হলো আপত্তি। তারা বলেন এই সকল মহাকাশগুলো পাড়ি দিয়ে, এই সকল গ্রহগুলো পাড়ি দিয়ে, গ্যালাক্সিগুলো পাড়ি দিয়ে তিনি কিভাবে সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছে গেলেন? সর্বপ্রথম মক্কা থেকে জেরুজালেম মসজিদ আকসার মধ্যে তিনি গিয়েছেন, মসজিদ আকসার মধ্যে ভ্রমণ করেছেন। যেই জায়গায় ভ্রমণ করতে লাগে চল্লিশ দিন, উট দিয়ে কোনো মানুষ যদি ভ্রমণ করে চল্লিশ দিন সময় লাগবে, চল্লিশ দিন সময় লাগবে যেখানে, সেখানে আল্লাহ নবী চোখের পলকে ভ্রমণ করেছেন। জেরুজালেম মসজিদ আকসা থেকে তিনি চলে গেলেন মহাকাশ, প্রথম মহাকাশ, দ্বিতীয় মহাকাশ, তৃতীয় মহাকাশ, চতুর্থ মহাকাশ, পঞ্চম মহাকাশ, ষষ্ঠ মহাকাশ, সপ্তম মহাকাশ। এই সকল মহাকাশগুলো পাড়ি দিতে অনেকগুলো গ্রহ রয়েছে। মঙ্গল গ্রহ রয়েছে, বুধ গ্রহ রয়েছে, শুক্র গ্রহ রয়েছে, শনি গ্রহ রয়েছে। এই সকল গ্রহগুলো পাড়ি দিয়ে, গ্যালাক্সিগুলো পাড়ি দিয়ে কিভাবে আল্লাহ নবী তিনি ভ্রমণ করেছেন, মেরাজ করেছেন, এটা কিন্তু বিজ্ঞানদের বুঝে আসে না রে ভাই যুবক রে, এটা বিজ্ঞান বুঝতে পারে না এটা কিভাবে সম্ভব হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চোখের পলকের মধ্যেই কিভাবে মেরাজ করেছেন এটা বিজ্ঞান বুঝতে পারতেছে না।
তিনি মানব ইতিহাসের মধ্যে মহাকাশকে সর্বপ্রথম ভ্রমণ করেছেন, যার নাম হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা আমার, ওই যুগের মধ্যে সর্বপ্রথম আল্লাহ নবী সাড়ে চোদ্দশো বছর আগেই বিজ্ঞান যেই থিওরিগুলো বলে, যেই টেকনোলজিগুলো বলে, এই সকল টেকনোলজিগুলো ছাড়াই আল্লাহ রাব্বুল আলামিন বোরাক নামক একটা যানবাহন দিয়ে, এই বোরাক নামক যানবাহন দিয়ে তিনি ভ্রমণ করেছেন। সেটার নাম হলো বোরাক। বোরাক অর্থ হলো বিদ্যুৎ। বিদ্যুতের গতিতে আল্লাহ রাব্বুল আলামিন সেই বোরাকের মধ্যে, বোরাকের মাধ্যমে সমস্ত গ্যালাক্সিগুলো, মহাকাশগুলো ভ্রমণ করিয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছে দিয়েছে। প্রিয় ভাইরা আমার, আজকাল বিজ্ঞান বলে ভাইজার ওয়ান তারা একটি যন্ত্র আবিষ্কার করেছে মানব ইতিহাসের মধ্যে। ভাইজার ওয়ান, ভাইজার টু, এই সকল বৈজ্ঞানিক যন্ত্রগুলো আবিষ্কার করে তারা মহাকাশ ভ্রমণ করে। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে ভ্রমণ করিয়েছেন, বোরাক নামক যানবাহন দিয়ে ভ্রমণ করিয়েছেন। বিদ্যুতের মতো যদি শক্তি কোনো যানবাহনের মধ্যে থাকে, বিজ্ঞান বলে এটাই তার দ্বারা সম্ভব। আলোর গতিতে যানবাহনটা চলতে হবে, বিদ্যুতের গতিতে যানবাহন চলতে হবে। যদি বিদ্যুতের গতিতে কোনো যানবাহন চলে, তাহলেই ওই সকল মহাকাশগুলো পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছে আল্লাহর দিদার করাই হলো সম্ভব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দশো বছর আগেই তিনি ভ্রমণ করেছেন। মানব ইতিহাসের মধ্যে সর্বপ্রথম মহাকাশকে ভ্রমণ করেছেন উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে। উনিশশো উনসত্তর সালে তিনজন মানুষ মহাকাশকে ভ্রমণ করেছিলেন। তাদের গতি ছিল চল্লিশ হাজার গতি ট্রাভেল করে তারা মহাকাশকে ভ্রমণ করেছিলেন। আল্লাহ নবী মুহূর্তের মধ্যেই, চোখের পলকের মধ্যেই এই সকল মহাকাশগুলো, গ্রহগুলো, নক্ষত্রগুলো, সৌরজগৎ, চন্দ্রজগৎ, গ্যালাক্সিগুলো পাড়ি দিয়ে তিনি ডাইরেক্ট সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছে গেলেন। সিদরাতুল মুনতাহার মধ্যে গিয়ে আল্লাহ তাআলার নাজ নিয়ামতগুলো তিনি দেখতে পেয়েছেন। যুবকরে, এই মেরাজ করতে কত সময় লেগেছিল? কি পরিমাণ সময় লেগেছিল মেরাজ করতে? এখন এটা হলো বিজ্ঞানের প্রশ্ন, কি পরিমাণ সময় লেগেছে? মেরাজের সময় আর মক্কাবাসীদের সময় কিন্তু এক নয়। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন বাবাজিরা আমার, ও আমার যুবকরে। উদাহরণটা হলো বুলেটের গতিতে যে ট্রেনটা চলে, বুলেটের গতিতে যে ট্রেনটা চলবে, ওই ট্রেনের ভিতরে যেই ব্যক্তি থাকবে তার যদি তার যদি সময় লাগে, এই ট্রেনের মধ্যে যেই ব্যক্তির সময় লাগবে পাঁচ মিনিট, ট্রেনের বাহিরে যারা আছে তাদের সময় লাগবে এক ঘন্টা।
কারণ রে ভাই, এই ট্রেনটা চলে বুলেটের গতিতে, ট্রেনটা চলে বুলেটের গতিতে। যেই ট্রেন চলে ওই ট্রেনের মধ্যে সময় লাগবে কম, ট্রেনের বাইরে যারা আছে তাদের সময় লাগবে অসংখ্য। যুবক আমার, আপনারা বুঝেন, আল্লাহ নবী যে মেরাজটা করেছেন, মুহূর্তের মধ্যেই, চোখের পলকের মধ্যে তিনি ভ্রমণটা করেছেন, সমস্ত গ্রহগুলো পাড়ি দিয়েছেন, গ্যালাক্সিগুলো পাড়ি দিয়েছেন রে ভাই। এই জন্য দেখেন, আল্লাহ নবীর মেরাজের সময় কিন্তু কম, মক্কাবাসীদের মেরাজের সময় অনেক বেশি। মক্কাবাসীদের সময় হলো অনেক বেশি, আল্লাহ নবীর সময় হলো অনেক কম। যখন আল্লাহ নবী উম্মে হানির ঘর থেকে মসজিদে হারামের পাশে নিয়ে গেলেন, হাতিমে কাবার পাশে যখন নিয়ে যাওয়া হলো, হাতিমে কাবার পাশে তাকে শোয়ানো হলো, সেখানে জমজমের পানি দিয়ে তার অন্তরটা পৌত পবিত্র করলেন, ধুয়ে দিলেন। সেখান থেকে মুহূর্তের মাধ্যমেই, মুহূর্তের মধ্যেই তিনি বুরাক নামক যানবাহন দিনে যানবাহন দিয়ে জেরুজালেম পৌঁছে গেলেন, মসজিদে আকসার মধ্যে পৌঁছে গেলেন। মসজিদে আকসার মধ্যে, যেই মসজিদে আকসাটা হলো বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের মধ্যে অবস্থিত। যুবক আমার, এই মসজিদটা হলো ফিলিস্তিনের মধ্যে অবস্থিত। এটাই ছিল মুসলমানদের সর্বপ্রথম কেবলা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্বপ্রথম ওই ঘরটাকে ভ্রমণ করেছেন, সর্বপ্রথম মসজিদে আকসার মধ্যে তিনি গিয়েছেন রে যুবক। যুবক আমার, ওই মসজিদে আকসা হলো মুসলমানদের প্রথম কেবলা। আর এই মসজিদে আকসাকে নির্মাণ করেছেন সুলাইমান পয়গাম্বর। পৃথিবীর ইতিহাসের মধ্যে বিশ্বজোড়া চারজন বাদশাহ হলেন চারজন। একজন হলেন হযরত সুলাইমান পয়গাম্বর, দুই নাম্বার হলো জুলকারনাইন, তিন নাম্বার হলো বখতে নসর, চার নাম্বার হলো নমরুদ। এই চারজন মানুষের মধ্যে দুইজন হলেন মুসলমান আর দুইজন হলেন কাফের। দুইজন কাফের নমরুদ আর বখতে নসর, তারা হলো কাফের। আর হযরত সুলাইমান পয়গাম্বর তিনি হলেন নবী এবং বাদশাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান পয়গাম্বরকে এত ক্ষমতা দিয়েছিলেন। এই সুলাইমান পয়গাম্বর তিনি বাদশাহ নবীও। আল্লাহ তাআলা তাকে অসংখ্য মুজিজা দিয়েছেন, কোরআনের মধ্যে বর্ণিত আছে। তাকে তিনটা উল্লেখযোগ্য মুজিজা দেওয়া হয়েছে। এক নাম্বার মুজিজা তাকে যেটা দেওয়া হয়েছিল সেটা হলো বাতাসকে আনুগত করে দিয়েছেন। বাতাসের মাধ্যমে তিনি এক দেশ থেকে আরেক দেশ ভ্রমণ করতে পারতেন। বাতাস তার কথা শুনতো। তার একটা রাজ সিংহাসন ছিল রে যুবক। ওই রাজ সিংহাসনের মাধ্যমে তিনি জেরুজালেম থেকে শাম যেতেন, শাম থেকে জেরুজালেম তিনি আসতেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরেকটা ক্ষমতা দিয়েছেন, সেটা হলো তামা, তামাকে মোমের মতো নরম বানিয়ে দিয়েছেন।
আজকাল দেখেন তামার মাধ্যমে তিনি পোশাক বানাতেন, বিভিন্ন ধরনের অস্ত্রগুলো তৈরি করতেন। সুলাইমান পয়গম্বর এই তামাকে তার জন্য মোম বানিয়ে দিয়েছেন। যেমন আপনারা বুঝতে পারবেন রে ভাই, আমরা আটা বানাই, আটা আটার খামিরে দিয়ে আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু তৈরি করি। কেউ মনে চায় পিঠা বানায়, কেউ মনে চায় রুটি বানায়, কেউ মনে চায় এটা দিয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন নাস্তা তৈরি করে। আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান পয়গাম্বর কেমন ক্ষমতা দিয়েছিলেন রে যুবক, ওই সুলাইমান পয়গাম্বর তিনি ওই তামার ঝর্ণা তাকে দিয়েছিলেন, তামার ঝর্ণা দিয়া তিনি বিভিন্ন ধরনের সরঞ্জামগুলো তৈরি করতেন। আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান পয়গাম্বরকে আরেকটা যে ক্ষমতা দিয়েছিলেন রে ভাই, জিনগুলো তার আনুগত্য করে দিয়েছেন। খারাপ জিন, ভালো জিন যেগুলো আছে, এই সকল জিনগুলো সুলাইমান পয়গাম্বরের কথাগুলো শুনতো। মসজিদে আকসা যেটাকে নির্মাণ করা হয়েছে রে ভাই যুবক, আবার মসজিদে আকসা যেটা নির্মাণ করেছেন এটা সুলাইমান পয়গাম্বর নির্মাণ করেছেন। সুলাইমান পয়গাম্বর জিনদের মাধ্যমে দুষ্ট জিনগুলো তার কথাগুলো শুনতো, ভালো জিনগুলো তার কথাগুলো শুনতো, সমস্ত জিন তার কথাগুলো শুনতো। সমুদ্রের গভীর তলদেশে গিয়ে এই জিনগুলো বিভিন্ন ধরনের মুক্তা মালাগুলো আনতো, বড় বড় পাথরগুলো আনতো। এই সকল পাথরের মাধ্যমে সুলাইমান পয়গাম্বর জিনদের দিয়ে মসজিদে আকসাকে নির্মাণ করেছে। মসজিদে আকসার নির্মাণ কাজ শুরু। সুলাইমান পয়গাম্বর তিনি বুঝতে পারলেন আমি আর দুনিয়ার মধ্যে বেশি দিন থাকতে পারবো না, অচিরেই আমার চলে যেতে হবে রে ভাই। যুবক সুলাইমান পয়গাম্বর যখন বুঝতে পারলেন তিনি আর বেশি দিন থাকতে পারবেন না, মেহরাবের মধ্যে চলে গেলেন। কাজ দ্বারা ঘেরাও করা একটা মেহরাব, সেই মেহরাবের মধ্যে ঢুকে গেলেন, একটা লাঠির উপর দাঁড়িয়ে গেলেন। লাঠির উপর দাঁড়িয়ে আল্লাহর ধ্যানের মধ্যে মগ্ন হয়ে গেলেন। আর ওই সকল জিনগুলো, ওই সকল জিনেরা সমুদ্র থেকে পাথর নিয়ে আসে, বড় বড় দামিগুলো, দামি দামি পাথরগুলো নিয়ে আসে। এই সকল পাথরগুলো দিয়ে ওই সকল জিনগুলো মসজিদে আকসা নির্মাণ করা শুরু করে দিলেন। মসজিদে আকসাগুলো নির্মাণ করে। আর এই দিক থেকে সুলাইমান পয়গাম্বর তার কাছে মালাকুল মাউত ফেরেশতা চলে আসছে রে ভাই। যুবক আমার, সুলাইমান পয়গাম্বর তিনি চলে যাবেন, তিনি মৃত্যুবরণ করবেন, এখন আর থাকার কোনো সময় নাই। মালাকুল মাউত এসে তার জানটা কবজ করে নিয়ে গেলেন। এই দিক থেকে সুলাইমান পয়গাম্বর ওই লাঠির উপর দাঁড়িয়ে আছেন, লাঠিও পড়ে না, সুলাইমান পয়গাম্বরও পড়ে না, লাঠিও মৃত, সুলাইমান পয়গাম্বর মৃত। আল্লাহ রাব্বুল আলামিন কেমন মুজিজা দিয়েছেন সুলাইমান পয়গাম্বরকে রে ভাই। ও যুবক আমার, এই দিক থেকে জিন যারা আছে, সুলাইমান পয়গাম্বরের আদেশ, যদি সুলাইমান পয়গম্বরের আদেশকে অমান্য করা হয়, কঠিন থেকে কঠিন শাস্তি তাকে দেওয়া হয়। শাস্তির ভয়ে, মারের ভয়ে এই সকল জিনগুলো মসজিদে আকসা নির্মাণ কাজ শুরু করে দিয়েছে। মাস চলে যায়, বছর চলে যায়, সুলাইমান পয়গাম্বর ওই লাঠির উপর দাঁড়িয়ে আছে, লাঠিও পড়ে না, সুলাইমান আলাইহিস সালাম তিনিও পড়ে না। মসজিদে আকসার নির্মাণ হয়ে গেল, মসজিদে আকসা বানানো হয়ে গেল। সুলাইমান পয়গাম্বর তিনিও পড়ে গেলেন। একটা উই পোকা সুলাইমান পয়গাম্বরের লাঠিটা খেয়ে ফেলেছে। লাঠিটা খেয়ে ফেলার কারণে সুলাইমান পয়গাম্বরের ওই লাঠিটা পড়ে গেল। সুলাইমান পয়গাম্বর তিনি পড়ে গেলেন। আর জিনেরা বুঝতে পারলেন, আমরা এতদিন পর্যন্ত যে নির্মাণ কাজটা করেছি, সুলাইমান পয়গাম্বর তিনি মৃত ছিলেন, তিনি মৃত ছিলেন, আমরা তো গায়েবের খবর জানি না, জিন যারা আছে তারা তো গায়েবের খবর জানে না। আল্লাহ রাব্বুল আলামিন একটা উই পোকার মাধ্যমে জিনদেরকে জানিয়ে দিলেন যে যুবক, সুলাইমান পয়গাম্বর এখন দুনিয়ার মধ্যে নাই। এই হলো মসজিদে আকসার ইতিহাস। এই মসজিদে আকসার মধ্যে ভ্রমণ করেছেন আল্লাহ নবী। মসজিদে হারাম থেকে, কাবাঘর থেকে মসজিদে আকসা, জেরুজালেমের মধ্যে যে মসজিদ রয়েছে এটার মধ্যে ভ্রমণ করেন। এই মসজিদে আকসার মধ্যে অসংখ্য নিয়ামতগুলো রেখে দিয়েছেন। হযরত ইয়াকুব পয়গাম্বরের বারো জন সন্তান, ইউসুফ আলাইহিস সালাম, বিনিয়ামিন, এই সকল জলিল কদর পয়গাম্বরগুলো সেই মসজিদে আকসার মধ্যে তারা ছিলেন। ওই মসজিদে আকসার মধ্যে অনেক বরকত রেখে দিয়েছেন রে ভাই। এজন্য প্রিয় যুবক আমার, তাফসীরুল কোরআন মাহফিল, এই মাহফিলের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই মাফ করে দেন, সকল বলে আমিন। এজন্য প্রিয় ভাইরা, আল্লাহ নবী মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত যে ভ্রমণটা করেছেন, এই ভ্রমণকে বলা হয় ইসরা। আর মসজিদে হারাম থেকে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা থেকে শরীফুল আকলাম, শরীফুল আকলাম থেকে আল্লাহর আরশ পর্যন্ত যে ভ্রমণটা করেছেন, এই ভ্রমণকে বলা হয় মেরাজ। এটাকে অস্বীকার করার কোনো যুক্তি নাই। বর্তমান আধুনিক বিজ্ঞান এটাকে প্রমাণ করে দিয়েছে। আল্লাহ নবী যে ভ্রমণটা করেছেন, এটা তারা ইদানিং তারা বের করেছেন বিভিন্ন ধরনের যন্ত্র বের করে, বিভিন্ন ধরনের বাইজার ওয়ান, বাইজার টু, এগুলো বিজ্ঞানীদের আবিষ্কারিক যন্ত্র, এগুলোর মাধ্যমে তারা গবেষণা করে তারা বের করতেছে আল্লাহ নবীর মেরাজ এটা সত্য। এজন্য প্রিয় ভাই, আরও ভবিষ্যৎ প্রজন্মে আমরা আরও জানতে পারবো আল্লাহ নবী যে মেরাজটা করেছিলেন, ভ্রমণটা করেছিলেন, এই ভ্রমণের মধ্যে কত ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিনের ছিল। আল্লাহ তাআলা আমাকে যেটুকু আলোচনা করার জন্য তৌফিক দান করলেন, আমরা সকলেই আমল করার জন্য চেষ্টা করব এবং ইনশাআল্লাহ islamic জীবন গড়ার জন্য চেষ্টা করব। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।